আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আশা করি ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখে নিও। আর দেখতে দেখতে কোনো জায়গায় যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর অবশ্যই আমার পেজটা ফলো করে দিও, একদম ভুলো না। তো আমি কিন্তু ডাল বসিয়ে দিয়েছিলাম, ডালটা বাগার দিয়ে এখন আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো আমি তো সবসময় কাঁচামরিচ দিয়ে তরকারি খাই, তো পেঁয়াজ কাঁচামরিচ একটু বেশি করে নিয়েছি, শুধু মাছটা ভুনা করব টমেটো দিয়ে, আর অন্য কিছু রান্না করব না আজকে আর। তারপরে এই যে আমার তরকারিটা কষানো হয়ে গেছে, এই মাছটা আমি ভাজি নাই, ভাজা ছাড়াই রান্না করতেছিলাম। তারপর রান্না হয়ে গেছে, এখন আমি এই যে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম। তো আমার তরকারি রান্না হয়ে গেছে, ডাল, মাছ ভুনা, ভাত। এখন কতগুলো থালা বাসন হয়েছে এগুলো একটু ধুয়ে নিচ্ছি। তো আমি যেদিন রাতে থালা বাসন না ধুই সেদিন অনেকগুলা সকালবেলা রান্নার পরে অনেকগুলো হয়ে যায়। তো এই যে কতগুলো থালা বাসন ধুয়ে এখন জগ বোতলগুলো একটু পরিষ্কার করে ধুয়ে পানি বুড়াই দিলাম। তো আমার ছেলেটা কিন্তু পানির বোতলে পানি না রাখা রাখলে ও একদম খেয়ে শান্তি পায় না, তার কারণে শীত আর গরম নাই আমার বোতলে পানি রাখতে হয়। আর এই ড্রামটাতে আমি পানি রেখে দিই, অনেক সময় দেখা যায় কলে পানি থাকে না, তো এই পানিটা দিয়ে আমি অজু করি আর এই মগটা দিয়ে। আর মাঝে মাঝে তরকারি বা তরকারি রান্নার সময় পানি না থাকলে এটা থেকে পানি ইউজ করি আর কি। তারপরে এই যে সাদা সোপাটা দিয়ে কিন্তু আমি গ্লাস মাজি, আর হলুদ সোপাটা দিয়ে আমি অন্য অন্য থালা বাসন মাজি। তো আমার মাজা পোছা গোছানো সব কিছুই শেষ, রান্নাটা হয়ে গেছে। এখন আমি ঘরের কাজগুলো করে নিব, এক এক করে দুটোটা রুমের বিছনাগুলো উঠায় নিচ্ছি। শীতের দিন আসলে আমার খুবই একটা বিরক্ত লাগে, কেন জানেন তো? কারণ শীতের দিনে অনেকগুলো কাপড় লাগে, সেই মশারি লাগে, এটা সেটা অনেক কিছু লাগে, তাতে আমার অনেক বিরক্ত লাগে। গরমের দিনই আমার কাছে খুব শান্তি লাগে। অনেকে বলে গরমের দিন তরকারি নষ্ট হয়ে যায়, তাতে নাকি ওনাদের খারাপ লাগে। আমার হাতের তরকারি কোনো সময় নষ্ট হয় না, আমি সব তরকারিতেই রসুন ব্যবহার করি। আর তাছাড়া রসুন ব্যবহার না করলে অনেক সময় দেখা যায় কিছু জনের মানুষের হাতের তরকারি নষ্ট হয়ে যায় আর কিছু জনের ভালো থাকে আর কি। তাই এই গোলাপি কম্বলটা মেয়েটা গায়ে দেয় আর ওই কম্বলটা আমরা গায়ে দিই। তো এখন সুন্দর মতো বিছনাগুলো গোছগাছ করে রেখে দিচ্ছি। আর আমি সবসময় বিছানার বালিশের উপরে তোয়াইলা না বিছাইলে আমার একদম ভালো লাগে না, সব সময় আমি তোয়াইলা বিছাইয়া ঘুমাই, এটা আমার একটা বদ অভ্যাস। আর এই ছোটো মিনি বালিশ দুইটা ছাড়া আমার একদমই ভালো লাগে না, বিছনা একদম ফাঁকা ফাঁকা লাগে। তো আমার ছেলে মেয়ে দুটোটাই কিন্তু এই রুমে সারাদিন আসার কোনো চান্সই নাই, বিশেষ করে আসেই না। আর আমার ছেলেটা তো বোঝে, মেয়েটা বোঝে না। ছেলেটা বলে এটা আমার মায়ের ভিআইপি বিছনা। তো এই যে সকালবেলা গুছ করে রেখে যাই, সেই দুপুরবেলা শুধু তোমাদের ভাইয়া একটু ঘুমিয়ে নেয় আর কি।
তারপর আমি কিন্তু বিছনা ঝাড়ার পরে সবসময় এই টেবিলের বিছানার উপরটা একটু খাটটা মুছে নেই, যেহেতু এখানে একটু ধুলা পড়ে যায় বিছানাটা ঝাড়ার পরে। আর আমার খাটের বানিশটা একদম নষ্ট হয়ে গেছে, বিশেষ করে আমি একটু বেশি মোছামাছি করি পানি দিয়ে, এই কারণে বানিশগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তারপরে আমার বিছনাটা ফাইনালি পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমার ছেলের রুমটা একটু গোছগাছ করে নিতে আসলাম। তো ছেলের রুমের বিছনা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয় আর অগোছালো হয়ে যায়, কারণ সারাদিন ওরা এই রুমে থাকে, টিভি দেখে। তো এই যে কিছু জামা কাপড় এগুলো ভাঁজ করে এখন ড্রয়ারে রেখে দিচ্ছি আর বিছনাটা গোছগাছ করে নিলাম। তারপরে এখানে কিন্তু একটা বড় পাপোশ আছে, কার্পেট। তো এই কার্পেটটাতে তো অত্যাচার মাশাআল্লাহ সারাদিনে রাতে হতেই থাকে। তো এটা কিন্তু আমি এখন একটু ঝাড় দিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে বাহিরে একটু নিয়ে আবার পরিষ্কার করব। তারপরে এটা সরিয়ে রেখে এখন আবার আমি ঘর দুয়ারগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরগুলো মুছে নিব। তো ঠান্ডার দিন, তারপরেও কিন্তু আমার প্রতিদিনই ঘর মুছতে হয়, যেহেতু তোমার ভাইয়া দেখার আগে তোমাদের সরি, তো উনি আসলে যদি দেখে আমি ঘর মুছি তাহলে উনি অনেক রাগ করে। তার কারণে আমি উনি আসার আগে আগে আমি রান্নার কাজটা শেষ করে আগে ঘর দুয়ারগুলো গোছগাছ করে মুছে নিই, তারপরে আমি বাকি কাজগুলো করি আর কি। তো এখন ঘরগুলো মুছা পরিষ্কার করে নিয়ে তারপরে আবার অন্য কাজগুলো করে নিব। তো এক এক করে কিন্তু আমি তিনোটা রুমেই মুছে নিচ্ছি সুন্দর মতো। আর আমার রুমগুলো কিন্তু একদম টাইলস করা না, তাও আবার লাল পাকা, আমার দেখতে একদম ভালো লাগে না, মুছলে একটু লাল লাল হয়, তারপরে সেই সাদা সাদা হয়ে যায়। আমাদের বাড়িটা অনেক বেশি পুরানো, অনেক আগে হয়েছে, তার কারণে এমন বেশি সুরত নাই বাসাটার আর কি। তো এই যে আমার সম্পূর্ণ রুমগুলো মোছামাছি হয়ে গেছে, এখন পাপোশগুলো সুন্দর মতো জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। সম্পূর্ণ কাজগুলো আমি পরিপাটি করে তারপরে অন্য কাজগুলো করি ঘরের। তো এই যে আমার গাছগুলাতে কিন্তু অনেক দিন পানি দেই না, তো এখন একটু ঝাড় দিতে আসলাম বাগানটা, আর এসে দেখি গাছগুলো কেমন একটু হুডা হুডা হয়ে আছে। তো আজকে সকালবেলা দিচ্ছি না, দুপুরেই দিচ্ছি। তো দুপুরে নাকি পানি দেওয়া ভালো না গাছে, তো শীতের দিন কিছুই হবে না, এই কারণে আমি একটু দুপুরবেলায় দিয়ে দিলাম। তারপরে বাগানটা পানি দিয়ে ঝাড় দিয়ে এখন আমি চলে আসছি পাকের ঘরে। আজকে আমি পাকের ঘরটা অনেক পরেই পরিষ্কার করে নিলাম অন্য কাজের ফাঁকে, মানে এগুলা কাজ করতে গেলে ঘরের কাজগুলো যদি করতে আবার তোমাদের ভাইয়া দেখে ফেলে, এই কারণে এই কাজটা ফেলে রেখে ওইটা আগে করতে গেছি আর কি। তো আমার কিন্তু চুলার পাটটা পরিষ্কার করতে বেশ সময়টা লাগে আর কি, যেহেতু অনেক সুন্দর করে পরিষ্কার করি। এই ওয়ালটা জালি দিয়ে ধুই, এই এগুলা সুন্দর মতো জালি দিয়ে সাবান দিয়ে ধুইয়া মুইচা, তারপরে আবার এগুলা ধুইয়া সাবান দিয়ে তারপরে সাজায় রাখি আর কি। তারপর রান্না শেষে ফাইনালি পানি ফুটাইতে দিয়ে দিই। অনেক সময় পানি ফোটে, অনেক সময় ফুটানোর মাঝখানেই চুলা বন্ধ হয়ে যায়, যেহেতু গ্যাস থাকে না এই আর কি। তো সেই সকাল সকালেই কিন্তু উঠতে হয়, আর মাঝে মাঝে আমার অনেকটা একটু দেরি হয়ে যায়, সে যেদিন একটু আলসেমি ধরে শরীরে আর কি।
আর আমি কিন্তু এই কলসগুলা সিলভারের এক পাশে শুধু সাবান দিয়ে মাজি, এই কারণে এত চকচকা পকপকা থাকে। আর মাইজা তারপরে আবার আলাদা নাকড়া দিয়ে মুইছা দেই যাতে পানির দাগটা না পড়ে। তো এখন থালা বাসনগুলো একটু গুছগাছ করে রেখে দিচ্ছি। আর এই ডালাটাতে দেখা যায় থালা বাসন রাখলে সুন্দর মতো শুকায় থাকে, ভালো লাগে। ভিজা থালা বাসন দিয়ে আমার কাজ করতে একদম ভালো লাগে না। তো এই যে পাতিলগুলো এখানে সাজিয়ে রেখে দিয়েছি। তারপরে সম্পূর্ণ কাজগুলো করে এখন আমি কিন্তু গোসল করে নিব। তো গোসলের আগে আমি সবসময় বালতি মগগুলো আগে সাবান দিয়ে মাইজা নেই, না হলে সারাদিন বাথরুমে থাকে আমার গোসল করতে কেমন একটা খারাপ লাগে। তো এখানে কিন্তু আমি বালতিগুলো মেজে টেজে তারপরে আমার মেয়েটাকে গোসল করিয়ে এখানে ওকে কম্বলের তলে রেখে গেছি। ও বলতেছিল আম্মু আমার ঠান্ডা লাগে ঠান্ডা লাগে। তারপরে এই যে গোসল করা শেষ, ওর আর আমার কাপড়গুলো ধুয়ে রোদে দিয়ে দিলাম। তারপরে তোমাদের ভাইয়া নিয়ে আসছে বড়ই আর আলু, তো এগুলো একটু গুছাইয়া রাখলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।